আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের K N M P TV থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তবে যাই হোক, আর লেট করব না, চলে আসলাম এই লাল টুকটুকে আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম ভাই।
কোন রকম, কোন রকম বলতে কি বোঝান? কেমন আছো? মোটামুটি ভালো,
কিছু কষ্টেও আছি আবার কিছু সুখেও আছি। কষ্টের মাঝে সুখেও আছি ভাই।
কষ্টের মাঝে সুখেও আছো? হ্যাঁ, আচ্ছা, কেন এত কষ্ট, কেন এত সুখ, এটা একটু গুছিয়ে আজকে আর দর্শকের উদ্দেশ্যে বলবে তুমি?
কেন কষ্ট ভাই? অসুস্থ মা, গ্রাম ঘুরতে পারে না। এখন আমি মানুষের বাসায় কাজ করতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কাজ করে সংসারটা চালাই। ছোট দুটো ভাই আছে, লেখাপড়া করাবার ইচ্ছে ছিল আমার, কিন্তু টাকার জন্য লেখাপড়া করাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
এখন সংসারটা কোনো রকম চালাই, মানুষের বাসায় কাজ করি। আম্মুটা অসুস্থ, টাকার জন্য চিকিৎসাও করতে পারি না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি যেটা বলি তুমি শুনো। তোমার যেই কথাটা বলছো, তোমার চেহারা স্বাস্থ্য দেখে তো তোমার মনে হয় না যে তুমি কিছু সুখী কিছু দুঃখী। আমি তো মনে করি যে সম্পূর্ণ হালে তুমি সুখী আছো। তোমার
চেহারা দিয়ে কি সবকিছু হয়? যার সুন্দর চেহারার মাঝেও কষ্ট থাকে।
তাই সুন্দর চেহারার মাঝেও কষ্ট থাকে? হ্যাঁ, না না, তোমার তো কষ্ট থাকার কথা নাই।
হ্যাঁ,
তুমি যে কিউট একটা মেয়ে, সুন্দরী বটে তোমার।
কষ্ট আছে বলেই তো সামনে আস, ক্যামেরার সামনে আসলাম। যদি সুখে থাকতাম তাহলে কখনো ক্যামেরার সামনে আসতাম না ভাই।
তাই নাকি? আচ্ছা, তুমি তো আগেও একটা মানে ভিডিও করেছিলা, হ্যাঁ?
হ্যাঁ, আগে করছি ভাই।
হুম হুম।
অনেকেই মিথ্যা আশা দিচ্ছে, কথা বলতেছে, পাশে থাকতেছে, থাকি নাই। আবার কেউ আছে নোংরা কথা বলে সময় কাটায়, কিন্তু কেউ হেল্প সহযোগিতা করে না।
কেউ হেল্প সহযোগিতা করে নাই?
না ভাই,
কেন করে নাই? আমি আমি বলছি তোমাকে, আমি যদি তোমাকে হেল্প সহযোগিতা করি তুমি আমাকে ভালোবাসবে?
ভালোবাসার মতন হলে তো বাসায় যাবে ভাই।
তাই? হ্যাঁ, তোমার চেহারা স্বাস্থ্য আল্লাহর দান খুব একটা সুন্দর। The girl is rather good looking. আমার তো মনে চাচ্ছে আমি তোমার গলায় নিজে ঝুলে পড়ি, এইরকম লাগছে।
না ভাই, ঝুলা লাগবে না,
হ্যাঁ, ঝুলা লাগবে না? কেন ঝুলা লাগবে না?
ঝুলা লাগবে না। যদি মনের মতন হয় তারই ঝুলাবো।
তুমি মনের মতো মানুষ চাচ্ছ? হ্যাঁ, তাহলে আমি তোমাকে যদি ভরণ পোষণ দেই, তোমার দায়িত্ব নেই, মানে তোমার চেয়ে তো আমি বুড়া, মানে তাই পছন্দ হচ্ছে না, না?
হ্যাঁ, না বুড়ার জন্যই না ভাই, যে যেমনই হোক আমার কষ্টের মাঝে যে পাশে থাকবে আমি তো তার পাশে থাকবোই।
তাহলে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। তোমার কষ্টের মাঝে যে পাশে থাকবে তাকেই তুমি পাশে রাখবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, পাশে রাখবে না পিছে রাখবে বলো দেখি?
পাশে রেখে জীবন সঙ্গী বানাবো, পিছে রাখবো কেন, সামনে রাখবো।
সামনে রাখবে, হ্যাঁ, পিছে রাখবে না, সামনে রাখবে।
না,
হ্যাঁ, কথা দিলা তো সামনে রাখবে?
হ্যাঁ সামনে রাখবো।
আচ্ছা ঠিক আছে। তোমার নামটা তো আমার জানা হলো না।
আমার নাম নদী।
নদী।
সে তো আপনজন হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অশেষ ধন্যবাদ। তোমার জীবনে একটা সুন্দর একটা সাগর পেয়ে যাবে, এটা আমার বিশ্বাস। কারণ আমার বলার না, তোমার স্বাস্থ্য চেহারা আল্লাহর দান যেই সুন্দর রাখছে, সেই সুন্দরের মাঝে তোমার যোগ্যতায় তুমি ভালো একটা সাগর ভাইয়ের সন্ধান পেয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, তুমি দর্শকের উদ্দেশ্যে আরো কিছু বলো।
আর কি বলবো ভাই, আমি সেলাই মেশিনের কাজ শিখছি অনেক কষ্ট করে, কিন্তু অভাবের তাড়নায় মেশিনটা কিনতে পারি নাই। যে এই কষ্টের মাঝে পাশে এসে দাঁড়াবে সেই তো আপনজন হবে, তার সাথেই তো কথা বলবো, তাকেই তো সময় দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি সেলাই মেশিন এর কাজ জানো, এখনো কিনতে পারো নাই টাকার জন্য, হ্যাঁ?
আর হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, তো শুধু সেলাই মেশিন এর কাজ জানো, অন্য কিছু জানো না?
অন্য কিছু জানি না ভাই, জানি না বলেই তো এখন মানুষের বাসায় কাজ করে খেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো গান করতে মনে হয় পারো।
না, গান জানি না ভাই।
গান জানো না? দুই একটা কলি জানো না?
না, গান জানি না।
একদমই জানো না?
না, গান জানলে তো বলতামই।
যেমন যেমন আমি তোমাকে মনে করে দিচ্ছি, যেমন তুমি সুন্দর, হ্যাঁ হয় না? হয় না?
না, জানি না ভাই।
এটাও জানো না? তাই চেয়ে থাকি, হ্যাঁ, এটাও হচ্ছে না, হ্যাঁ?
না ভাই, জানি না, গান জানি, গান জানি
মানে এটা জানোই না তুমি। তুমি জানলে তোমাকে দিয়ে একটা মডেলিং করাতাম, তোমার যদি আপত্তি না থাকতো।
না। মডেলিং আমি করতে চাই না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর তাকে নিয়ে সময় কাটাবো যে আমার জীবন সঙ্গী হবে।
আরে তুমি তো মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমার কথা শুনে খুব খুশি হলাম। না, আমার আমার দেখাতে আমি অনেক মেয়েদের কিন্তু মডেলিং এ নিয়ে গেছি, তোমার মতো শ্রুতি মেয়ে, মানে রূপবতী মেয়ে। তোমার যে স্বাস্থ্য চেহারা আল্লাহর দান, তোমাকে মডেলিং হিসাবে মানায়, কিন্তু তুমি যে তোমার নিজ মুখে বলছো যে আমি মডেলিং হতে চাই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, আমি সংসার ধর্ম নিয়ে ব্যস্ত থাকতে চাই, এটার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে নদী, তুমি এই দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবা?
আর কিছু বলবো কি ভাই, যে আমার সাথে কথা বলবে সে কখনো যেন খারাপ কথা না বলে, আর যে আমাকে ভালোবাসবে সে তো আমার দেহটাকে ভালোবাসবে না, সে তো আমাকেই ভালোবাসবে, সে কখনো নোংরা কথা যাতে না বলে।
বাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই নদী বোনটাকে কেউ কোনো খারাপ কমেন্ট লিখবে না এবং খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেবে না। যদি নদীকে কেউ সাগর, সত্যি সত্যি সাগর সেজে হৃদয় সাগরের মতো অটাল হৃদয় নিয়ে ভালোবাসতে চান, তাহলেই ফোন করবেন, অযথা বিরক্ত করবেন না। এই তো বলছো নদী?